খুব সুন্দর। আর বোয়াল, ছোট বোয়াল আড়াইশো টাকা।
বল আড়াইশো,
আর চিংড়ি
চিংড়ি সাতশো টাকা কেজি,
ও একটু দেখেন না কত বড়, সাতশো টাকা কেজি চিংড়ি, মাশাআল্লাহ।
সাতশো টাকা কেজি।
হ্যালো Relative, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের আজিমপুর নতুন কাঁচা বাজার, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র মাছ। দেখতে পাচ্ছেন সামগ্রিক নদী কিংবা শ্বাসের সকল ধরনের মাছ পাওয়া যাচ্ছে। তো আমার সামনে এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি ভালোই ভাইয়া, ইনশাল্লাহ ভালোই।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? আপনার নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ কাউসার।
ফয়সাল ভাই, কাউসার ভাই, খুব সুন্দর।
কাউসার,
আজিমপুর নতুন বাজার, কাঁচা বাজার, কাঁচা বাজার।
নতুন কাঁচা বাজার, আজিমপুর নতুন কাঁচা বাজার, সবসময় বসি
ওকে, আপনি কি সবসময় বসেন এখানে? সবসময় বসেন না? তো আজকে যেহেতু মাছের দিন বা মাছের ভিডিও করতেছি, মাছের দাম কেমন বর্তমান প্রেক্ষাপটে?
আছে ইনশাল্লাহ, দাম মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো, আগের তুলনায় কমছে?
হ্যাঁ হ্যাঁ, কমছে, একটু কমছে।
কমছে না?
হ্যাঁ,
আগামী তারা কমবে মনে হচ্ছে?
না আর কমতে পারে ভাই, কেন শীতকাল তো, এই জন্য মাছ কম ধরা হয়, জেলারা কম ধরে, এই জন্য।
হ্যাঁ। আচ্ছা, দৈনিক কয় আইটেমের মাছ থাকে আপনার?
আমার দৈনিক বিশ থেকে পঁচিশটা আইটেম।
বিশ থেকে পঁচিশটা আইটেম মাছ থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, শুরুতে কোরাল মাছ দেখি, কত করে দিচ্ছেন কোরাল?
কোরাল সাড়ে পাঁচশো আছে, ছয়শো আছে।
এটা কি খুচরা পাইকারি একই দাম?
না না, পাইকারি এটা।
শুধু পাইকারি? আচ্ছা, আর রুই মাছ
রুই মাছ তিনশো আছে,
তিনশো আছে। এটা ওজন কেমন হবে রুই মাছ?
এটা তিন কেজি হবে,
তিন কেজি। আর এটা রুই
এটা দুশো আশি,
দুশো আশি। কাতাল
কাতল সাড়ে তিনশো, পাঙ্গাস হলো দুশো টাকা কেজি।
আর এটা দুইশো টাকা, পাঙ্গা দুশো টাকা, খুব সুন্দর।
হ্যাঁ,
আর কাজকি মলা যেটা দুশো টাকা মলা।
মলা দুশো,
আর পাবদা তিনশো বিশ।
পাবদা তিনশো বিশ,
ইলিশ পাওয়া যাচ্ছে নাকি? হ্যাঁ রে, ইলিশ কোন জায়গায়?
ইলিশ পাওয়া যাচ্ছে বরিশালে লাইটের লাইট ছয়শো টাকা কেজি,
বরিশালে লাইনের মাছ কত করে দিচ্ছেন? ছশো টাকা কেজি। কেজিতে কটা ধরে?
কেজিতে তিনটা চারটা।
তিনটা চারটা কেজিতে ধরে, খুব সুন্দর। আর বোয়াল, ছোট বোয়াল আড়াইশো টাকা।
বল আড়াইশো,
আর চিংড়ি
চিংড়ি সাতশো টাকা কেজি,
ও একটু দেখেন না কত বড়, সাতশো টাকা কেজি চিংড়ি, মাশাআল্লাহ।
সাতশো টাকা কেজি।
কত? সাতশো টাকা। কোন জায়গা চিংড়ি এটা?
এটা সাতক্ষীরা,
সাতক্ষীরা চিংড়ি। আর আপনার ইলিশ কত করে দিচ্ছেন? ছোট ইলিশ পাঁচশো টাকা ইলিশ।
এটা পাঁচশো, ওই মামা পাঁচটা
আর তেলাপিয়া,
সাতশো, তাহলে একশো আশি,
তেলাপিয়া একশো আশি, কমে গেছে না? আর এগুলো ব্রিগেড,
ব্রিগেড দেড়শো টাকা, দুই দুশো টাকা, একই সেম।
আর এটা দুশো টাকা। আর এটা একই সেম না? একই সেম দর্শক, একই সেম পাওয়া যাচ্ছে অনেক কমে, অনেক কমে, অনেক কমে। ভাইয়ের কাছে আসলে পাবেন। তো ভাই আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি, যেহেতু আজিমপুর নতুন কাঁচা বাজার।
দর্শক আসবো নিউ মার্কেট, হারে আজিম আজিমপুর নতুন কাঁচা বাজার, ঠিক আছে, সবাই আসবে, দাম কম পাবে কাস্টমার ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আপনি কত এ কতদিন ধরে ব্যবসা করতেছেন এখানে?
আমি এখানে ব্যবসা করতেছি আজকে এক মাস, নতুন বাজার হয়েছে এক মাস ধরে, আর নিউ মার্কেট সতেরো বছর আছিল
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাস্টমার ভেবল, দামে কম পাচ্ছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, দামে কম পাচ্ছি ভাই, সাতশো টাকা কেজি রাখা যাবে, যদি না একদম ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন, আজিমপুর নতুন কাঁচা বাজার আসলে পাবেন অনেক কমে মাছ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখার মতন মাছ। তো অবশ্যই আসবেন, খুব সুন্দর, তো অবশ্যই আসবেন।
আর আবার নিউ মার্কেট, নিউ মার্কেটের কথা একবারে।